গুড ইভিনিং সবাইকে, vlogs with mallika নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বিয়ে বাড়ী মানেই আড্ডা আর জমিয়ে খাওয়া দাওয়া। তো আজকে চলে আসলাম একটা ভাস্তার রিসেপশন পার্টিতে। আর এসে কিন্তু আমি এখন প্রবেশ করছি ভিতরের দিকে। আর ডেকোরেশন তো দারুণ করেছে, মানে কি বলবো, এত সুন্দর ডেকোরেশন আর এত সুন্দর রিসেপশন পার্টি হচ্ছে, আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। আর দেখুন ভিতরে প্রবেশ করার পরে একেবারে মেলার মতো ভিড় হয়ে গেছে। চলুন সাথে থাকুন। আর এদিকে দেখুন সবাই কিন্তু ঠান্ডায় জমিয়ে খাচ্ছে গরম পকোড়া, সবার হাতে শুধু পকোড়ার বাটি, আর কি আনন্দ সহকারে খাওয়া খাচ্ছে। তো ভাবলাম আমরাও কিন্তু খেয়ে নেই এর সাথে পকোড়াটা। আর আমার বড় মেয়ে আর আমার হাজবেন্ড ওরা কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, তো আমি আর আমার ছোটো মেয়ে কিন্তু ক্যামেরার সামনে আসি। আর কথা বলতে বলতে এদিকে কিন্তু হাতে আমি পকোড়া নিয়ে নিলাম। পকোড়া নেওয়ার পরে যা যা স্টল বসেছে সব কিছুই একটু একটু করে ট্রাই করে দেখলাম। তো এখানে স্টল বসেছিল পকোড়া, কফি, জিলেপি, তারপরে হচ্ছে বেবিকর্ন, তারপরে হচ্ছে ধোসা। সব কিছুই কিন্তু এক এক করে খেয়েই নিলাম, কারণ বিয়ে বাড়ি মানেই তো খাওয়া দাওয়া। তা জমিয়ে খাবো না তা কখনো হয় বিয়ে বাড়িতে। আর এদিকে দেখুন এখানে কিন্তু ধোসা বানাচ্ছে ছোট ছোট করে, আর সাথে কিন্তু ধোসাও নিয়ে নিলাম। আর ধোসাটা কিন্তু আমার ছোটো মেয়ে খেতে পারেনি। আর এদিকে খাওয়ার পরে আমরা এখন বসে পড়লাম খাওয়ার আসনে। খাওয়ার আসনে বসে পড়লাম। আর সব কিছু তো শেয়ার করতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই খাওয়ার জায়গাটা আর শেয়ার করলাম না। তবে খেয়েছি কিন্তু অনেক কিছু, অনেক কিছু মানে অনেক কিছু। আর তবুও একটু দেখিয়ে দিলাম। আর এরপরে তো যা যা ছিল মানে বলার কিছু না, বিয়ে বাড়ি মানেই বাহ পেট ভরে খাওয়া। তো খাওয়া শেষে আবারও এখানে প্রোগ্রামের এখানে চলে আসলাম। এখানে প্রোগ্রাম হচ্ছে, আর এখানে তো ঢোকাই যাচ্ছে না, এত ভিড় হয়ে গেল। খাবারের মেনু ছিল অনেক কিছু, ডাল, পকোড়া, স্যালাড, কাঁঠাল চিংড়ি, পাবদা মাছ, সর্ষে পাবদা, কাতলা মাছ, তারপরে পোলাও, মাংস, সন্দেশ, দই, মিষ্টি, চাটনি, রসগোল্লা, মানে সব কিছু মিলে দারুণ খাওয়া জমে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া শেষে এখানে প্রোগ্রাম দেখছিলাম। আর এতটা ভিড় হয়েছে যে প্রোগ্রামটা খুব সুন্দর লাগছিলো বলে প্রোগ্রাম দেখছিলাম। আর সাথে একটু রিলসও বানিয়ে নিলাম, আমি আর আমার ছোটো মেয়ে দুজনে মিলেই বানিয়ে নিলাম। আর এই যে দেখুন পিছনে মানে ঠেলা যাচ্ছে না, এত ভিড় হয়ে গেছে বিয়ে বাড়িতে। তো মেয়ে আর আমি রিলস বানাচ্ছিলাম। আর তারপরে আর ঢুকে নেই, ওদিকে কিন্তু আমরা মানে বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো এখন আমরা বিয়েবাড়ি থেকে বেরিয়ে যাব। তো বিয়েবাড়ির ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। টাটা।